দেয় না।
কে
সেদিকে এক বেলের মধ্যে আবার শেষ।
কে শেখ হাসিনার সময় ভোট দিতে পারেন নাই?
না পারি না, শিল্পীর এসে তো ভোট দিব কেমনি?
মানে এরা নিজেরাই সিল দিছে।
হ্যাঁ, ওই যে কটা কটা
আপনি তো কষ্ট পেলে এরা দিয়ে দিছে।
তাহলে দীর্ঘ কি এই 15 বছর ভোট দিতে পারেন নাই?
কটা চামচা আসিল না, কটা চামচা আসিল, চামচা কটা হুদা সিল বাড়ছে, আমাকে ভোট দিতে দেয় না।
হ্যাঁ
কি লিগে জানেন? আপনার কষ্ট বুড়া মানুষ বয়স হয়ে গেছে, লিয়ে আপনার কষ্টটা চায় না।
না বয়স, আরে বয়স হোক, আমার বয়স হলে আমার ভোটের অধিকার আমি না,
আঙ্গরা তো করুয়ে দিয়ে এলো এসে
হ্যাঁ, 100%।
আমার ভোট আমি দিম, আমার ভোট আমি দিম, কার তোমার কথা আমি ভোট কোন হানি দিম?
হ্যাঁ, এটাই তো হলো কথা।
হ্যাঁ, দিতে তো দেয় নাই।
তাহলে কি এখন ভবিষ্যৎ আশা করেন যে ভোট দেওয়া যাবে এখন?
ঘরের ভিতরে
হ্যাঁ,
এখন কি আশা করেন?
যদি ভোট দেওয়ার ক্ষমতা থাকে তাই ভোট দিই, আর ক্ষমতা না থাকলে ভোটই দিম না।
ঠিক আছে।
নিজের মাথায় সব ভুল
এখন বর্তমান অবস্থা কি?
কি এর
এখন দেশের বর্তমান অবস্থা আগের চেয়ে
বর্তমান অবস্থা তো ঠিক থাকতে দিব না,
ওরা ঠিক থাকতে দিব না।
দিব না।
ধরেন এই সত্য কথা বলার জন্য আপনাকে আরো 5 টাকা।
আপনার টাকাটা তো বড় জিনিস না, সত্য কথা বলুন না তাহলে জেনে নিয়ে ঠেলো, আল্লাহ ঠেল, মিথ্যা কথা কব না।
ইজ্ঞা নিচে এত থেকে
কিন্তু আপনার এরা এই যে যখন এই শেখ হাসিনায় একেলে আল্লাহর ফিরিস্ত হয়ে আইছে, আর জীবনে কেউ বইতে দিব না, ওখানে ওর বাহার কেলিয়া দেশ
নাসিরের এলাকার থেকে
হুম,
আমাদের ভোটটা পর্যন্ত দায়িত্ব দেয় না। হেলেকে তো ওই যে আমাকে এমপি হলো নাইম রাজ্জাক, ওরা রাখতো পিছনে বহাইয়া, তো তুই ভোট আনতে পারস না, তোর ওখানে সব ভোট বিএনপি, তুই ভোট দিতে আসলে আমি লীগের, তোর এমপি মন্ত্রী দিন কি আছে, তোর বাহের খাতিরে, তোর বাহের পানি মন্ত্রী আসলে এই খাতিরে তোর
নির্বাচন করতে দিছে,
তোর ইয়া নাহলে তোরে তোর বাতাল করে দিতাম। এ কথা শেখ হাসিনা আসলে মানে ওই কটা চামচা চুমচা দিয়া শিল্পীটা শুধু এই 17 বছর খাইয়া গেছে, বুঝলেন?
ক্ষমতায় আসছে,
এই আওয়ামী লীগ জমাত হইতাম করে মুখ উঠে কথা কই যায় না।
রিয়ালে সেনাবাহিনীর কাছে নিজাম হাজারি।
তো ওখানে আবার আল্লাহ শোনেন, যেটা হকালেরই কথা, আমাদের বাড়ি হলো শরীয়তপুর, আমরা ফরিদপুরিয়া বলহান, কিন্তু পিরোজপুর হইল বরিশাল। সায়েদির মতো একটা লোক সারা বাংলা বিশ্বের ভিতরে নাই, ওর একটা বক্তা এবার ওরা করছে কি, মারিয়া হেবার হাসপাতাল হাসপাতাল নিচে মারিয়া, তা আল্লাহর গজব পর্বটা ঠাডা পড়বো তো না, না মিশা কথা কই।
মেরে ফেলাইলো। ঠিক।
আমি যদি আপনারে লুট করিয়া যদি এই দোকানটা দখল করি, তো আমার এই নাম নিশান হয়ে থাকবো না। আমরা কারণ বাজার আছে, নাম কই না, হ্যাঁ ভীষণ ক্ষমতাশীল আছিল, ওখান আর নামই নেই। দেন দি আমি ভাঙ্গিয়া কইতারি আমি ওই যে মোশাররেফ,
মোশাররফ হোসেন
ওখান নাম নিশানা আছে কারণ বাজার, হ্যাঁ কে করলো?
না নাই।
এই শেখ হাসিনার লাইন হ্যাঁ ও উধাও। তো আল্লাহ তাআলা জোর পছন্দ করে না। ওখানে আমরা ধরেন ওই যে আমেরিকাতন ইয়ারতনের ভাষণ দেয় খুব ফিরিস্তা, তোমার বাহে ফিরি, তোমার মায় ফিরিস্তা আছিল না, তোমার মায়ের সমান অধিকারটা।